আমি আমার জীবন থেকে একটা জিনিস শিখেছি, কে কি বলল বা কে তোমায় ভালোবাসলো কি না তা না ভেবে নিজেকে কিভাবে সুখী রাখা যায় তা ভাবা দরকার। কেননা কেউ তোমাকে নিচে থেকে এসে বলবে না যে তুমি ভালো কিছু করেছো বা তাদের জন্য তুমি অনেক কিছু ত্যাগ করে তাদের উপকারে এসেছো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য আরও ভালো একটা রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টটা হচ্ছে ক্যাফে নাইট রেস্টুরেন্ট, যেটা হচ্ছে গাজীপুরের মাওনা চৌরাস্তা থেকে একটু দূরে বারোদোপা রোডের পাথারে অবস্থিত। জায়গাটা মোটামুটি অনেকটাই সুন্দর। তো আমার কলিগের কাছে আমি শুনেছিলাম যে জায়গাটা অনেক সুন্দর, তাই তো আমি আর আপনাদের ভাইয়া দুজনে চলে গেলাম এত সুন্দর একটা জায়গা দেখার জন্য। তবে একটা জিনিস কি, আপনি যেইখানটায় যান আপনি যদি নিজের মতো করে উপভোগ করতে পারেন তাহলে কিন্তু দেখা যাবে যে সব জিনিসই আপনার কাছে সুন্দর লাগবে। এখানে এসে আমি একটা জিনিস ভালো দেখলাম যে চারপাশে খোলামেলা আবহাওয়া, আবার একটা কি বলে একটা বিলের মতো রয়েছে, তো অনেকটা ভালো লেগেছিল। তো আমরা দুজনে এইখানটার চারপাশে ঘোরাঘুরি করলাম, কিছু খাবার অর্ডার দিলাম। আর হচ্ছে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো গাছ রয়েছে, আর হচ্ছে ছোট কুটিরের মতো ছোট ছোট ঘরগুলো রয়েছে যেখানে বসে আপনারা উপভোগ করতে পারবেন, খাবারগুলো খেতে পারবেন। আপনাদের ভাইয়া তো শুধু বলতেছিল যে আমাকে ভিডিও করে দাও, ভিডিও করে ছবি তুলে দাও, তো আমি তার ভিডিও করতে করতে ক্লান্ত। আর এই জায়গাটা হচ্ছে একেবারে রাস্তার সঙ্গে, আপনারা চাইলে এইখানটায় এসে আবার যে কোনো সময় এইখান থেকে গাড়ি নিয়ে আবার চলে যেতে পারবেন, কারণ মেন রোড, এইখানে অল টাইম গাড়ি পাওয়া যায়। এইখানটাতে আবার পানির সিস্টেম রয়েছে, সুন্দর ঝিরিঝিরি পানি পড়ে, কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন কারেন্ট ছিল না আর আবহাওয়া অনেকটা খারাপ ছিল, তাই তো এইখানে পানিটা আমাদের দেখা হয়নি। তো চারপাশটা ঘুরতেছিলাম, কিন্তু এটা আহামরি এত বড় না, কিন্তু তারপরেও যতটা মানে কি ভালো লাগার মতো জায়গা ততটাই ভালো ছিল জায়গাটা। আমি মাঝে মাঝে যে জায়গাগুলোতে ঘুরতে যাই, বিভিন্ন রেস্টুরেন্ট তারপর হচ্ছে ক্যাফে যেগুলোতে ঘুরতে যাই, তার মধ্যে এটা মোটামুটি আমার কাছে ভালোই লেগেছিল। আর এখানে যে দোলনা ছিল, যেখানে বসে আমি দোল খাচ্ছিলাম। আর ওই যে দূরে একটা কোম্পানি রয়েছে, মানে ফ্যাক্টরি। তারপর হচ্ছে চারপাশে এই যে খোলামেলা সুন্দর বাতাস বইতেছিল, আর আবহাওয়াটা যে মেঘাচ্ছন্ন ছিল, তাই চারপাশ থেকে অনেক বাতাস বইতেছিল, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আর হচ্ছে যেহেতু এখন বৃষ্টির মৌসুম, সবসময় বৃষ্টি পড়তেছে, তাই সব সময় একটা কেমন জানি মানে ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। তো এই ঠান্ডা ঠান্ডার সময় আরও কোথাও ঘুরতে গেলে আরও বেশি ভালো লাগে। আপনারা চাইলে এই দোলনাতে বসে দুলও খেতে পারবেন। এই তো দেখতে পাচ্ছেন আমি দোলনাতে বসে কত সুন্দর দোল খাচ্ছি। তো এখন তো আমাদের খাবার অর্ডার দিতে হবে, তাই আপনাদের ভাইয়া দেখতেছিল যে কি খাবার অর্ডার দিবে। এইখানটাতে জায়গাটা মোটামুটি ভালো ছিল, কিন্তু খাবারগুলো আমার কাছে ততটা ভালো লাগেনি। আর এইখানে দেখতে পাচ্ছেন একটা ছেলে লোক ঝাড় দিতেছে, কারণ অনেক গাছ তো গাছের পাতাগুলো পড়ে, আর ওনারা একটু পরপরই এরকম করে ঝাড় দিয়ে রাখে।
সেইখানটাতে ঘুরে ঘুরে আমরা খাবার খেয়ে তারপরে রাস্তায় চলে আসলাম। রাস্তায় আসার পর এইখানে খোলামেলা জায়গা দেখে ভাবলাম যে এইখানটাতে একটু ঘুরে যাই। পাশে পানি ছিল আর পানিতে মাছগুলো ভাসতেছিল, তাই আমি নেমে গিয়েছিলাম সেইখানে। আমার কাছে জায়গাটা মোটামুটি ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।